এবার দেখলাম যে হচ্ছে teddy shirt, teddy shirt, teddy shirt, but এটা কি টেডি আন্ডার প্যান্ট ভাই বলতে চাই না। তো এখানে কি হলো দেখে যান একবার, বুঝে যান আপনারা, আমি কিছু কম না। তার ললিপপ হচ্ছে নিয়ে গেছে আরেক আপাদান, কিন্তু ছেলেটা এসে পুরোই হচ্ছে গেড়া কলে ফাইসে গেছে। হা বেচারা, তার সাথে হয়ে গেল, কি আর কম। এরা বলছে আমারটা আমারে দিয়ে যা। ছি
কি আশ্চর্য কথা!
ভাই, তাদের কে কাঁটা চামচ দিয়ে রুটি খাচ্ছে। বাবা বাবা, ভাইজান তো ভালোই হচ্ছে ট্যালেন্টেড মানুষ। ওকে, রুটি খাচ্ছে নাকি অন্য কিছু খাচ্ছে,
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
ব্যাপারটা কি? কি গানটা? আচ্ছা, আয় হায় রে, বলে নাই। আয় হায় রে, মনের বাজে এখনো আছে সে, কিন্তু কেডা? ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই হচ্ছে কমেন্ট করেন। হায় হায় রে, কি ধরনের ছেঁকাটা না সে খাইছে, ইস রে, এত বড় ছেঁকাটা কে দিচ্ছে না তারে। হা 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 রে, কি কষ্ট রে, ভুলিনি তোমায়, ভুলিনি তোমায়, কি ছেঁকাটা খাইছে,
খুব কষ্ট যে বলো। শোনা গো আমার।
পারলেও ছিড়বি, না পারলেও ফারবি।
অনেক কষ্ট হয়েছে ওনার।
হ, তরে দেখলে বোঝা যায় বাজান, বেনসন খাওয়ার যোগ্যতা তোর নাই, খাস তুই রারবি।
পারলে ছিবি না পারলে ছিবি।
কে রে তুই মা?
C C C C C C, কি তা কয় রে, আমি একদমই কইতে পারি না কি তা হইতেছে, কি হইতেছে, কিছুই বুঝতেছি না ভাই। টিকটকাররা মাঝে মাঝে এরকম কিছু ঘটনা ঘটায় দেয় ভাই, মাথার উপর দিয়ে চলে যায় সব, মানে মাথায় কিছুই ঢোকাইতে পারি না। তো কি কি বুঝলাম, কি কি বুঝলেন না, আপনারা অবশ্যই জানেন। তাকে সরাই দিল, উমা তাকে কি নিয়ে চলে যাচ্ছে? আচ্ছা, একেবারে ঠাস ঠাস করে মেরে ফেলবে নাকি? হ, মারতেই তো আছে। এ হে, আরে চ, তোর বন্ধুকে হচ্ছে খাতা মানে শেষ করে দিল। হরে ভাই, শেষই তো করে দিছে, কিন্তু আয়সা লাভ নেই, বহুত দেরি হয়ে গেছে, বহুত দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, অনেক। আল্লাহ, তাকেও শেষ করে দিল। বাহ, দুই বন্ধু একসাথে হচ্ছে চলে গেল। এটাকেই বলা হচ্ছে প্রকৃত বন্ধু, এটাই হচ্ছে প্রকৃত বন্ধু। তুই যেখানে আমিও সেখানে। কিন্তু অনেক দেরি হয়ে গেছে আমার বুঝতে।